এটা ওনাদের ধর্মীয় একটা সিম্বল, ওনারা আমাকে সম্মান করেছেন।
আপনাকে ওখানে পূজা মণ্ডপে যাবার দরকার কি? আপনার এই কর্মে কোটি কোটি ইমানদারের আঘাত, অন্তর ইমানের মধ্যে আপনি আঘাত দিয়েছেন। আপনি আমি এই উপদেষ্টার পদ পদত্যাগ দাবি করতেছি, এই উপদেষ্টার পদত্যাগ দাবি করতেছি। এই উপদেষ্টা আমাদের লাগবে না, লাগবে না, লাগবে না। আমি আগে ওনাকে অনেক মহব্বত করতাম, ওরা ওদের ধর্ম পালন করবে, আমরা আমাদের ধর্ম পালন করব।
জি
কি বাবা কি
না ঠিক আছে, বুঝলি
আর কথা কই যখন বললেন নি হনো, আর তো কোনো সরি না, আর সরি যাইতো না ভাই, তোমার তো চিন্তা করেন বলছো না।
বেড়াইবার নাম চলে আর তাহলে আরো গিয়ে।
আমি কি বলতে চাচ্ছি মনে আছে নাকি? এটা সম্পূর্ণ কোরআন সুন্নাহর অবমাননা, ইসলাম ধর্মের অবমাননা, মুসলমানদের অবমাননা। আপনার কি প্রয়োজন ছিল হিন্দু বাড়িতে আগুন ধরা? এটা কেমন? এটা শিরিক। মূর্তি পূজা কি শিরিক? তো শিরিক সম্পর্কে আল্লাহ কি বলছেন? ইন্না শিরকা লাযুলমুন আযীম। শিরিক আল্লাহর সাথে শরীক করা, এর চেয়ে বড় অপরাধ আর হতে পারে না। আপনি তাদেরকে আগামী বছর থেকে আরো ভালো করে পূজা করার জন্য যে আপনি বলে আসলেন, উপদেশ দিয়ে আসলেন, এটা কি সওয়াবের উপদেশ দিলেন না গুনাহের উপদেশ দিলেন? তা আল্লাহ কোরআন শরীফে কি বলছেন? তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আমি এই সাবজেক্ট নিয়ে আলোচনা করলে কয়েক ঘন্টা সময় লাগবে। আমি আমাদের উপদেষ্টা, আমি আসলে ওনাকে প্রাথমিক পর্যায়ে আমি বললাম যে, যে উনি না, উনি অনেক উদার মনের মানুষ দেখতেছি, লেখাপড়াও অনেক, ডিগ্রিও ভালো আছে, ইংরেজিও ভালো পড়তে পারে, হ্যাঁ, কিন্তু উনি যে এভাবে কথা বলবেন এটা আমার কোনোদিন কল্পনাই ছিল না। আপনি এই কথাগুলো কেন বললেন? আপনি মুসলমান ধর্মের উপদেষ্টা, আপনি যদি শুধু মুসলমান ধর্মের উপদেষ্টা নয়, আপনি হিন্দু ধর্মের উপদেষ্টা, বৌদ্ধ ধর্মের উপদেষ্টা, এগুলো বলার দরকার কি? আর
চির চাঁদ ফরশা পে তুরফা দো মুদাম
কানে জিদর লাগাইয়ে, কানে জিদর লাগাইয়ে, তেরে ही দাস্তান है। সল্লে আলা রসূলিনা, সল্লে আলা মুহাম্মাদিন, সল্লে আলা হাবিবিনা মুহাম্মাদিন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ। ওয়া সাল্লাল্লাহু আলা নূরিন কিজু শুদ নূর রহা पैदा, জমে আজ হব্বে ও সাকিনি ফলক দর ইশক ও শায়দা। সালাতুন আলাইকুম। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. ربي صل وسلم وبارك عليه. এবার আরো একটু যাব সামনে। বিসমিল্লাহির রহমানির রহিম।
লা ইয়াত্তাখিযিল কাফ লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। আল্লাহ বলেন, আল্লাহ বলেন কোন মুমিন মুমিন ছাড়া, মুমিন তোমরা হচ্ছে সাথে লাগবে, মুমিন মুমিন ছাড়া, মুসলমান মুসলমান ছাড়া কোন কাফেরদেরকে বন্ধু বানাতে পারে না। এগুলোকে আমি বলছি না, আল্লাহ বলছেন। লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। মুমিন মুমিন ছাড়া কোন কাফেরদেরকে কি বানাতে পারবে না? বন্ধু বানাতে পারবে না। আপনি কাফের মুশরিকদেরকে যতই বন্ধু বলুন, এরা আমাদের কখনো কিনা। যদি আপনি বন্ধু মনে করেন তাহলে আল্লাহর কোরআন মিথ্যা হয়ে যাবে। আল্লাহ কি মিথ্যা বলতে পারে? কথা বলছেন না কেন? আমার আল্লাহ ডাইরেক্ট বলছেন, ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা। আল্লাহর চেয়ে বড় সত্যবাদী সে আবার কে? তাহলে নবী এবং নবীর অনুসারী যারা, এরা কাফেরদের বিষয়ে কি থাকবে? কঠোর থাকবে। অপর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, কোন মোমেন মোমেন ছাড়া কোন কাফেরদেরকে কি বানাতে পারবে না? বন্ধু বানাতে পারবে না। এতটুকু কি আপনাদের বুঝে আসলো? তো হুজুর, তো আমাদের দেশে তো হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, জুম্মা আছে, চাকমা আছে, তো তাতে আমার সমস্যা কি? হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে, জুম্মা থাকবে, চাকমা থাকবে, আরো যত যত ধর্মের অনুসারী থাকুক, এখানে তো আমাদের আপত্তির কোনো কারণ নাই। তো হুজুর, আমরা তাদের সাথে কি আচরণ করব? এটা আল্লাহর কোরআন শরীফে। আরে আমাদের ধর্ম পূর্ণাঙ্গ ধর্ম, আমাদের ধর্ম পরিপূর্ণ ধর্ম, কিন্তু দুঃখনীয় বিষয় হলো সত্য, বর্তমান যুগের অধিকাংশ আলেমদের মধ্যে কোরআন হাদিসের জ্ঞান না থাকার কারণে সমাধান দেওয়া তাদের পক্ষে সম্ভব হচ্ছে না।
ইমান থাকতে হবে। আমাদের দেশে হিন্দু আছে, বুদ্ধ আছে, খ্রিস্টান আছে, জুম্মা আছে, চাকমা আছে, তো আমাদের আপত্তি তো নাই। তো হুজুর আমরা তাদের সাথে কি আচরণ করব? এখানে আবার সাহেব আছে, ও আর আবার সাহেব আছে না? এটা কে কই বুড়ো মিক্কি না? বুড়ো মিক্কি মানে তোমারা ফলে একজখানার নদিলে আবে ছবি করতেন, তোমারা তো হয় আবে এখন দিয়ে গুজে কেজি স্কুলে কিন্ডার গার্ডেন আয় তোমারা ঠিক করে বেলা বললাম না, এ না আর এটা নবজ্য। আমার ভাইয়েরা, আমার আলা হজরত কি বলছেন জানেন? এ সমস্ত আয়াতের আলোকে দুশ্মনে আহমদ পে শিদ্দত কিজিয়ে, মুলহিদোঁ কি ক্যা মরুয়ত কিজিয়ে। সালাত। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইয়ানহাকুমুল্লাহু লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দীনি ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম। এখানে আবু সাহেব আছে, ওদের থেকে জেনে নেবেন। আল্লাহ বলেন অন্য ধর্মের মানুষ, দেখেন কত সুন্দর ফয়সালা, সব ফয়সালা আমাদের কোরআন শরীফে আছে। আল্লাহ বলেন অন্য ধর্মের মানুষ, অন্য ধর্মের মানুষ যতক্ষণ পর্যন্ত তোমাদের সাথে তোমাদের ধর্ম নিয়ে যুদ্ধ করবে না, তোমাদেরকে তোমাদের রাষ্ট্র থেকে তাড়িয়ে দেবে না। অন্য ধর্মের মানুষ, সে হিন্দু হোক বৌদ্ধ হোক, তোরা এই মানুষ এগুলো আর সামনে কিনলে বলছে তা নিজের টান নেবে মানুষের গড়ে নিতে কি কি কে ফেলে দেখি আয়াত আল্লাহ এই মাহফিল তোমার এই মাহফিলে তারা আন্ন হই, কিন্তু তোমার আল্লাহ ফন্নাই নয় এই বাইফত। আমি আমার নির্ধারিত সাবজেক্ট বাদ দিয়ে এই সাবজেক্টের উপর আলোচনা কি জন্য করতেছি, এটাও তো আপনাদের মেমোরিতে থাকতে হবে। ভালো ভালো মানুষ অ্যাক্সিডেন্ট করতেছে, ধর্ম উপদেষ্টা সে এত বড় ধর্মের উপদেষ্টা হয়ে সে এত বড় মারাত্মক অ্যাক্সিডেন্ট করলো।
এই জন্য আপনাদেরকে সতর্ক করতেছি, অন্য ধর্মের মানুষ, সারা হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, জুম্মা হোক, চাকমা হোক, ওরা যতক্ষণ পর্যন্ত আল্লাহ বলেন তোমাদেরকে তোমাদের ধর্মে নিয়ে যুদ্ধ করবে না, এরা যতক্ষণ পর্যন্ত তোমাদের সাথে তোমাদের ধর্ম নিয়ে যুদ্ধ করবে না এবং তোমাদেরকে তোমাদের রাষ্ট্র থেকে তাড়িয়ে দেবে না, ততক্ষণ পর্যন্ত তাদের সাথে সদ্ব্যবহার করা আল্লাহ নিষেধ করেন না। ব্রেন লাগবে। অন্য ধর্মের মানুষ যতক্ষণ পর্যন্ত তোমাদেরকে পূজা, এটা কেমন? এটা শিরিক। মূর্তি পূজা কি? শিরিক। তো শিরিক সম্পর্কে আল্লাহ কি বলছেন? ইন্না শিরকা লাযুলমুন আযীম। শিরিক আল্লাহর সাথে শরীক করা, এর চেয়ে বড় অপরাধ আর হতে পারে না। আপনি তাদেরকে আগামী বছর থেকে আরো ভালো করে পূজা করার জন্য যে আপনি বলে আসলেন, উপদেশ দিয়ে আসলেন, এটা কি সওয়াবের উপদেশ দিলেন না গুনাহের উপদেশ দিলেন? তা আল্লাহ কোরআন শরীফে কি বলছেন? তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আমি এই সাবজেক্ট নিয়ে আলোচনা করলে কয়েক ঘন্টার সময় লাগবে। আমি আমাদের উপদেষ্টা, আমি আসলে ওনাকে প্রাথমিক পর্যায়ে আমি বললাম যে, যে উনি না, উনি অনেক উদার মনের মানুষ দেখতেছি, লেখাপড়াও অনেক, ডিগ্রিও ভালো আছে, ইংরেজিও ভালো পড়তে পারে, হ্যাঁ, কিন্তু উনি যে এভাবে কথা বলবেন এটা আমার কোনোদিন কল্পনাই ছিল না। আপনি এই কথাগুলো কেন বললেন? আপনি মুসলমান ধর্মের উপদেষ্টা, আপনি যদি শুধু মুসলমান ধর্মের উপদেষ্টা নয়, আপনি হিন্দু ধর্মের উপদেষ্টা, বৌদ্ধ ধর্মের উপদেষ্টা, এগুলো বলার দরকার কি? আর আপনাকে ওখানে পূজা মণ্ডপে যাবার দরকার কি? আপনার এই কর্মে কোটি কোটি ইমানদারের আঘাত, অন্তর ইমানের মধ্যে আপনি আঘাত দিয়েছেন। আপনি আমি এই উপদেষ্টার পদ পদত্যাগ দাবি করতেছি, এই উপদেষ্টার পদত্যাগ দাবি করতেছি, এই উপদেষ্টা আমাদের লাগবে না, লাগবে না, লাগবে না।
আমি আগে ওনাকে অনেক মহব্বত করতাম। ওরা ওদের ধর্ম পালন করবে, আমরা আমাদের ধর্ম পালন করব।
জি
কি বাবা কি
না ঠিক আছে হই দে
আর কথা কই যখন বললাম নি হলো আর তো কোনো সরি না, আর সরি যাইতো না বাইরে, তোমার তো চিন্তা করেন বলছো না।
বেড়াই নাম চলে আর সৌরি তাহলে আরো গিয়ে।